আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রতিদিনের মতো ফজরের নামাজের পর আমার দেশি মুরগির ছোট্ট একটা ঘর আছে, সেই ঘর থেকে মুরগিগুলাকে ছেড়ে দেব। কিন্তু আজকে ওদেরকে একটা একটা করে আমি ধরবো। ধরার পরে ওই যে দেশি মুরগির পিছনের যে লেজ আছে, লেজের মধ্যে যে বড় বড় ফালকগুলো আছে, হ্যাঁ, আমাদের গ্রামের ভাষায় বলে ফৈর, সে সেই ফালকগুলো উপড়িয়ে ফেলবো। এই দেশি মুরগির পিছনের লেজের ফালকগুলো উপড়িয়ে ফেললে কী লাভ, সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই একটা করে শেয়ার করবেন। অবশ্যই আমার এখান থেকে যদি কিছু একটা শিখতে পারেন অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আম্মাজান এগ্রো। তো প্রথমত আমি প্রত্যেকটা মুরগিকে হাতে ধরছিলাম। আসলে দেশি মুরগি যারা পালন করে তারা জানে দেশি মুরগি ধরা এত সহজ না। পাঁচ ছয়জন মিলে জাল দিয়ে অনেক কষ্ট করে দেশি মুরগি ধরতো আমরা আগে দেখছিলাম। এমনিতেই প্রতিদিন যদি এই এদের যে ঘর আছে, ঘরের দরজাটা যদি আমি খুলে দিই, ওরা এমনি এমনি কি বেরিয়ে যায়। কিন্তু আজকে এদেরকে আমি ধরবো, তারা সেটা বুঝতে পেরেছে। একটা যখন প্রথমে ধরছি, বাকি সবাই সতর্ক হয়ে গেছে, আমার নাগালের বাইরে চলে গেছে। তো হাত ঢুকিয়ে হাত হাত ঢুকিয়ে দিয়ে দিয়ে আমি এদেরকে ধরতে হচ্ছে। ধরে ধরে আমি এদের পিছনের যে পালকগুলো আছে সেই পালকগুলো উপড়িয়ে ফেলতেছি। তো এটার মধ্যে অনেক লাভ আছে। দেশি মুরগি যখন আপনার বড় হবে, বড় হওয়ার সময় দেখবেন সাথে সাথে ওদের যে এই পিছনের লেজের মধ্যে যে পালকগুলো আছে সেগুলো অনেক বড় হয়ে যায়। তো ওগুলো যদি আপনি উপড়িয়ে দেন তাহলে দেশি মুরগি সহজে আপনার কি বৃদ্ধি পাবে, ওজন বাড়বে, বড় হবে। তো আমি সেটাই মূলত করছিলাম, কিন্তু অনেকগুলা কি ধরতে পারি নাই আমি। ওরা লাফ দিয়ে দিয়ে এক একদম উড়াল দিয়ে দিয়ে কি চলে গেছে। তো আমি ধরতে পারি নাই, দুই একটা ধরতে পারছি, সেগুলোকে আমি এদের লেজ থেকে বড় বড় যে পালকগুলো আছে সেগুলো উপড়ে ফেলতেছি। এদিকে আবার এদের জন্য খাবার দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে। সকালবেলা ওরা ওই ওদের ঘর থেকে বের হয়ে সবাই খাবার খাচ্ছে, পানি খাচ্ছে। তো দেশি মুরগি লালন পালন করা একদম সহজ। আমার আমার যে বাড়ি আছে, বাড়ির চারপাশে আপনার ইয়া করা আছে, ঘেরাও করা আছে, মুরগিগুলো এখানেই থাকে সারাদিন। তো এখানে অনেক কিছু খায় ওরা, পোকামাকড় খেয়ে। সো আমার থেকে সকাল, দুপুর এবং বিকাল তিন বেলা এদেরকে খাবার দিলে হয়ে যায়। তো আপনারাও চাইলে অবশ্যই দেশি মুরগি সহজেই দুই একটা মুরগি নিলেই সাথে একটা মোরগ রাখলে সহজে আপনার অনেকগুলা মুরগি হয়ে যাবে। তো এদিকে আমার আবার একটা কাকরোল গাছ আছে, এখানে দেখা যাচ্ছে অনেকগুলা কাকরোল খাবার উপযোগী হয়েছে। তো সবাইকে ভালো থাকবেন, আসসালাম।